হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার ফাইভ থেকে তোমাদের সাজেশন দেবো। তোমাদের পেপার ফাইভের যে ইউনিট ওয়ান আছে সেখান থেকে তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আজকে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের যে ইউনিট ওয়ান আছে পেপার ফাইভের, সেখান থেকে টোটাল আমি তোমাদের চারটা কোয়েশ্চেন রেখেছি। এই চারটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের এর বাইরে কিচ্ছু পড়তে হবে না, তোমাদের আসলে এখান থেকে কিন্তু আসবে, ঠিক আছে? দেখো কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি হচ্ছে, Renaissance and its impact on English literature, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, রেনেসাসের মানে রেনেসাস কি এবং এর ইম্প্যাক্ট কি ছিল। কোয়েশ্চেন নাম্বার টু হচ্ছে features of metaphysical poetry, metaphysical poetry এবং এর ফিচার্সগুলো কি কি। কোয়েশ্চেন নাম্বার থ্রি হচ্ছে discuss in brief about Elizabethan poetry, এটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর কোয়েশ্চেন নাম্বার চার হচ্ছে humanism and its impact on literature. আমি এখানে আরেকটা তোমাদের বলতে পারি, তোমরা কিন্তু পারলে সনেটটা পড়ে নিও। হুম, উপরের যেই চারটা রয়েছে এই চারটা বাদ দিয়ে পাঁচ নাম্বার টপিক হিসেবে তোমাদের আমি সনেটের কথা বলতে পারি। এই চারটা তো তোমরা অবশ্যই পড়বে এবং সনেটটাও কিন্তু তোমাদের মোটামুটি ইম্পর্টেন্ট বলতে পারো। তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু ইউনিট ওয়ান থেকে পড়তে হবে পেপার ফাইভ থেকে, ঠিক আছে? একবার তোমরা দেখে নাও প্রত্যেক কয়টা question, Renaissance, metaphysical poetry, humanism, Elizabethan poetry, sonnet, ঠিক আছে? মোটামুটি মনে করো যে যদি ভাবো যে এখান থেকে স্কিপ করবো, দেন তোমরা একটা স্কিপ করতে পারো, একটা কি দুটো, বাট পাঁচটার মধ্যে পাঁচটাই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যার মধ্যে মেটাফিজিক্যাল পোয়েট্রি খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এলিজাবেথান পোয়েট্রি, রেনেসাস, এগুলো কিন্তু আসেই হামেশা। হ্যাঁ, এই তিনটা কোয়েশ্চেন প্রায়ই আসতে থাকে, তো তোমরা এগুলো ভালো করে অবশ্যই দেখে নেবে। সনেটটা তোমরা হালকা দেখে নিও এবং হিউম্যানিজমটা মোটামুটি মোটের উপরে তোমরা একটু দেখে নিও, চোখ বুলিয়ে নিও, ঠিক আছে? এবং প্রথম যে তিনটা কোয়েশ্চেন, প্রথম তিনটা কোয়েশ্চেন খুব ভালো করে তোমরা স্টাডি করে যাবে তোমাদের এক্সামের জন্য। এখান থেকে তোমাদের কিন্তু টেন মার্কস থাকছে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের ভীষণ হেল্পফুল হবে এবং তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই কোয়েশ্চেন্স তোমরা পড়ে যাবে এক্সামের জন্য। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.